আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে বেশ কিছু গুগু পাখি, বাজরিগার পাখি এবং বেশ কিছু পাখি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি বেশ কিছু ভালো কোয়ালিটির পাখি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর, আর মোবাইল নাম্বারটা ভিডিও স্ক্রিনে থাকছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এইখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির কিছু জাপানিজ বাজরিগার পাখি। এখানে adult, new adult, semi adult সব কিছু মিলানো আছে এবং কালারে কালারে জোড়া, ঠিক আছে। তো এই বাজরিগার পাখিগুলো আপনারা নিতে পারবেন প্রতি জোড়া পাখি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হলে আপনারা ডাবল ফ্লাওয়ারের ফ্রেশ জাপানিজ বাজরিগার পাখিগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, কত চমৎকার কোয়ালিটির পাখিগুলো, আসলে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার পাখিগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা প্রতি জোড়া। অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নর্মাল বাজরিগার। এখানে অনেক কালারফুল নর্মাল বাজরিগার আছে, যাদের দরকার সিঙ্গেল মেল ফিমেল এবং যাদের পেয়ার এবং যাদের দশ পেয়ার, পনেরো পেয়ার, বিশ পেয়ার এইরকম যাদের দরকার তারা ইনশাল্লাহ নক দিবেন, এক দুই জোড়াও দেওয়া যাবে। তো বাজরিগারগুলোর দাম পড়বে প্রতি জোড়া আটশো টাকায়। আর এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া জাবা পাখি, মাশাল্লাহ। এক একটা জোড়া হচ্ছে হোয়াইট কালার মেল আর fawn colour female, fawn red eye female. এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। আর আরও একটা জোড়া হচ্ছে সিলভার জাবা, এই জোড়াটার দামও পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি মিক্স আছে, তো এই পাখিগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া ইংলিশ বাজরিগার, মেলটা ইংলিশ আর ফিমেলটা ইংলিশের থেকেই আসছে, একটু সাইজটা ছোট। যাই হোক, পাখিগুলো বর্তমানে ডিম নিয়ে বসে আছে, তিনটা ডিম আছে, ডিম জমছে। যাই হোক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া ডায়মন্ড ডাব, আর এর পাশের খাঁচা দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া। মাশাআল্লাহ, কত চমৎকার পাখিগুলো। তো এই পাখিগুলো মূলত বিক্রি হয়ে গেছে। এই ধরনের পাখি যদি কারো লাগে আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দিতে পারবো। আর সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক জোড়া প্রিন্স পাখি। হ্যাঁ, মেলটা হচ্ছে ব্ল্যাক সিক, ঠিক আছে, অনেক ভালো মিউটেশনের বড় সাইজের মধ্যে। এই জোড়াটার দাম পড়বে এক হাজার টাকা। ডিম বাচ্চা করা পাখি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক জোড়া ককাটেল। আসলে এই পেয়ারটাও আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে। তো এই ধরনের পেয়ার যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটাও হয়তো আপনারা নিতে পারবেন যদি উনি না নেয় আর কি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক পিস লাভবার্ড, পিসারের মধ্যে যাদের ফিমেল দরকার, এটা হচ্ছে violet Fischer opaline, pastel violet Fischer opaline female.
তো এই ফিমেলটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা ককাটেল পাখির মেল, হোয়াইট ফেস ককাটেল, ডিম বাচ্চা করা মেল পাখি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন একদম অ্যাডাল্ট বিগ সাইজের মেল, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখন কিছু কবুতর দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া পোটার কবুতর। কবুতর প্রেমী যারা আছেন তারা অবশ্যই কবুতরের জন্য আমাকে নক দিবেন। হ্যাঁ, এখানে দেখেন মাশাল্লাহ পোটার কবুতর, মেল ফিমেল কনফার্ম। নিচে আছে মিলি বিউটি হোমা, মাশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর, হ্যাঁ মিলি বিউটি হোমা আর কি। আর এর নিচে আছে আপনার বার্লেস এবং ব্লু বার মিক্স একটা জোড়া। এর পাশেই আছে আপনার কালো বিউটি, যেটা একসময় অনেক ডিমান্ড ছিল, এখন অবশ্য দামটা কমে গেছে। মাশাল্লাহ টপ কোয়ালিটির কিছু বিউটি হোমা আছে আমাদের কাছে বর্তমানে, প্রায় দশ পেয়ারের মতো আছে বিউটি হোমা। দেখেন মাশাল্লাহ একদম বিগ সাইজের কবুতর। আর সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া কবুতর, আইস বার বলা হয়। তো এই পেয়ারটাও আমাদের বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। দোয়া করবেন কবুতরগুলোর জন্য। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরও বিউটি হোমা। আমাদের কাছে বর্তমানে বেশ কিছু বিউটি হোমা আছে। যারা বিউটি হোমাগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই দামটা আলোচনার সাপেক্ষে আমি আপনাদেরকে জানিয়ে দিব। মাশাল্লাহ দেখেন হিউজ পরিমাণে বিউটি হোমার কালেকশন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমার লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর। আর আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight two eight nine eight zero three four zero. যে কোনো পাখি লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব পাখি তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনারা যে কোনো ধরনের পাখি নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে, যদি আমাদের ভিডিওতে কোনো ভুল দেখেন আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সুপ্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।